মার্চ একটা ঘটনা ঘটেছে, যেখানে অভিযোগ উঠেছে যে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে জাত তুলে অপমান করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে বিধানসভায় বাগবিতণ্ডা হয়েছে। পরদিন বিরোধী দলনেতা স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছেন। তারপরে আমরা দেখতে পেলাম যে এর পরদিন মাননীয় স্পিকার বিরোধী দলনেতার আনা স্বাধিকার ভঙ্গের নোটিশটিকে খারিজ করে দিয়েছেন এবং মন্ত্রীর আনা স্বাধিকার ভঙ্গের নোটিশটিকে গ্রহণ করেছেন। এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে গতকালকে বিরোধী দল সিদ্ধান্ত নিয়েছে তারা বাজেট অধিবেশন বয়কট করবে। এই যে একটা অপ্রীতিকর পরিস্থিতি বিধানসভায় তৈরি হলো, এটা সম্ভবত অভূতপূর্ব। এই পরিপ্রেক্ষিতে আপনার প্রতিক্রিয়া?
বিধানসভায় যেটা হলো, এটা অভাবনীয়। এখন বিধানসভা তো বিতর্কেরই জায়গা। শাসক দল তাদের বক্তব্য, অবস্থান তাদের মতো করে তারা উপস্থিত করবেন। বিরোধী দল শাসক দলের বক্তব্য এবং অবস্থানকে তারা তাদের দৃষ্টিতে ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন, উপস্থিত করবেন। তাদের যদি বিকল্প কোনো বক্তব্য থাকে, সেটা তারা উপস্থিতও করবেন। এটাই তো বিধানসভার দস্তুর। সংসদীয় যে ব্যবস্থা, এটাই তো আমরা দেখতে অভ্যস্ত। তো এরকম একটা জায়গায় আমি যেটা লক্ষ্য করলাম যে বাজেট অধিবেশনে মানে মূল ডিবেটটা, এটা ট্র্যাডিশন, স্বীকৃত বিরোধী দল যদি বিধানসভায় থাকে, তাহলে সেই বিরোধী দলের নেতাই ডিবেটটা শুরু করেন। তো স্বাভাবিক কারণেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি 10 জন সদস্য নিয়ে নিয়ম এবং প্রথা অনুযায়ী বিধানসভার বিরোধী দল, তার নেতা শ্রীযুত জিতেন্দ্র চৌধুরী, সে ডিবেট ইনাগুরেট করতে যাচ্ছে, সূত্রপাত করতে যাচ্ছে। সেখানে আমি যা দেখলাম পত্র পত্রিকায় ইত্যাদিতে বা সোশ্যাল মিডিয়াতে, তাতে গিয়ে দেখা গেল যে পরিষদীয় মন্ত্রী শাসক দলের, তিনি সেখানে সভার সময় নির্ধারণ করছেন।
এবং এতে বোধহয় দেখা গেল বিরোধী দলের নেতাকে 30 বা 35 মিনিটের বেশি বলা যাবে না, বা এটাই হচ্ছে তার সময়ের মানে বিষয়টা, এরকম বলার চেষ্টা করেছেন। এ নিয়ে কিন্তু বিতর্কের সূত্রপাত। আমি তো এটা দেখে একটু স্তম্ভিত হয়েছি। এটা তো বিধানসভার রীতি না, পদ্ধতি না। আমার যে সীমাবদ্ধ অভিজ্ঞতা, তার থেকে যেটা দেখতে অভ্যস্ত নৃপেন চক্রবর্তীদের সময় থেকে, তো বাজেটের উপর ডিসকাশন হবে, কত সময় এর উপর আলোচনা হবে, এটা ঠিক হবে। বিধানসভার যারা সদস্য, যেই দলের যতজন সদস্য, মাথাপিছু সময়টা ভাগ করে সেই দলকে তার সদস্যের ভিত্তিতে মোট সময়টা দিয়ে দেওয়া হয়। স্পিকার থাকতে পারে না, তিনি তার শাসক দলের। সূত্রপাতটা কিন্তু ওখান থেকে হয়েছে বলে আমার মনে হয়। এবং যাই হোক, এ নিয়ে তর্ক বিতর্ক হতে হতে কোনো এক সময় দেখা গেল মাঝখানে বোধহয় এই মাইক টাইক বন্ধ টন্ধ করা টোরা, কাগজপত্র নিয়ে একটু হই হুল্লোড়ি, এই সময় গিয়ে বিরোধী দলের নেতাকে লক্ষ্যে রেখে এমন কিছু মন্তব্য পরিষদীয় মন্ত্রী করেছেন, যেটা স্বাভাবিক কারণেই বিস্ময়ের সৃষ্টি করে, অভাবনীয় ঘটনা। এবং এরকমটা বিধানসভায় করা যায়, এটা বিশ্বাসের বাইরে। এ নিয়েই মানে আমি দেখলাম উত্তেজনাটা একটা অন্য পর্যায়ে চলে গেল। এবং পরবর্তী সময়ে সম্ভবত পরদিন বিরোধী দলের পক্ষ থেকে প্রিভিলেজ মোশন তারা মুভ করেছেন। It is natural, not unlikely. আমার ধারণা যে এই বিরোধী দলের তরফ থেকে প্রিভিলেজ মোশনটা মুভ করার প্রেক্ষাপটে সেখানে পরিষদীয় মন্ত্রীও প্রিভিলেজ মোশন মুভ করেছেন ডেইলি দেশের কথা পত্রিকার বিরুদ্ধে। এখন সময়ের বিষয়টা নিয়ে বিতর্ক, কে আগে প্রিভিলেজ মোশন জমা দিয়েছে। এখন এটা তো বাইরে থেকে আমার পক্ষে বলা সম্ভব না।
জেনারেলি একটা সেশনে প্রিভিলেজ মোশন একটাই, একাধিক মুভ হতে পারে, আলটিমেটলি একটাই সাধারণত গ্রহণ করে, এটা এই প্রিভিলেজ কমিটির কাছে পাঠায়, তারপর পরীক্ষা নিরীক্ষা আরম্ভ হয়। এটা বিধানসভা থাকার সময় এরকম মানে ঘটনার অভিজ্ঞতা আমারও আছে। এটা দৈনিক সংবাদকে নিয়ে তখন ভূপেন দত্ত ভৌমিক পত্রিকার এডিটর ছিলেন, তার সঙ্গে যদিও আমার সম্পর্ক অন্যরকম, দাদা ভাইয়ের মতোই। ওই আমরা ওখানে বিতর্ক করার সময় সেভাবেই কথাবার্তা বলার চেষ্টা করেছি। Ultimately that was solved, however, in a very peaceful manner. তো এখন এই জায়গাটাতে স্পিকার যে ভূমিকা নিলেন, যে প্রসঙ্গ আপনি তুললেন এবং জানতে চাইলেন, এই ভূমিকাটা বাইরে থেকে যা লক্ষ্য করেছি, এটা খুব মানে স্পিকারের চেয়ারের থেকে এই যে অবস্থানটা নিলেন, এটা জনগণের মধ্যে সঙ্গত কারণেই সন্দেহ তৈরি হয়েছে। ঠিক আছে, আগে পিছে সময় নিয়ে বিতর্ক থাকতে পারে, কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা পরের কথা। গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গির ভিত্তিতে আমি বলবো, আগের দিন যেহেতু বিরোধী দলের নেতা সম্পর্কে একটা বিরূপ মন্তব্য করেছে, যেটা হওয়া উচিত না, যদিও পরবর্তী সময়ে যার বিরুদ্ধে অভিযোগ তিনি বলবার চেষ্টা করেছেন যে আমার যে শব্দটা আমি ব্যবহার করেছি এটা অন্য অর্থে, আমি সেটা নিয়ে যাচ্ছি না, এটা আমার বিষয় না। এটা যার সম্পর্কে করেছেন, যারা ছিলেন, তারা শুনেছেন, তারাই বিচার করবেন, আমি সেখানে যাচ্ছি না। কিন্তু দেখা গেল যে এটা পরবর্তী সময় একটা সেলফ ডিফেন্স নেওয়ার চেষ্টা হয়েছে। হাউএভার, এই সবটা প্রক্রিয়াই তো স্পিকারের চোখের সামনেই হয়েছে। তো পরদিন যখন দুটোই প্রস্তাব আসলো, মানে ডেমোক্রেটিক ভ্যালুজের দিক থেকে তো আমি বলবো বিরোধী দলকেই তো প্রেফারেন্স দেওয়া উচিত ছিল। তাদের মনেই তো সন্দেহ, তাদের মনেই তো প্রশ্ন, তারাই তো ক্ষুব্ধ, তারাই তো মানে সেখানে আহত, যেটা আগের দিন থেকে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করে আসবার চেষ্টা করেছে। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি মানে কথার কথা বলছি, যদি বিরোধী দলের তরফ থেকে এই যে মানে প্রিভিলেজ মোশনটা মুভ করলো, এটা যদি একটু দেরিতেও হয়, কথার কথা বলছি, আদৌ দেরিতে কিনা যথেষ্ট সন্দেহ আছে।
তাহলেও তো উচিত ছিল এদেরকেই প্রেফারেন্স দেওয়া, এদেরকে প্রেফারেন্স দেওয়া যেতে পারতো। এবং তাতে যখন আলাপ আলোচনা হতো, এই যে দেশের কথা নিয়ে প্রশ্ন উঠল, তাতে তো দেশের কথা নিয়ে আলোচনা করা যেতে পারত। তাতে এই সমস্তটা মিলিয়ে যেটা মনে হয়েছে, গোটা এই পদক্ষেপটা এটা মানে এটা গণতান্ত্রিক ভাবনা চিন্তার সাথে সঙ্গতিহীন এবং অধ্যক্ষের চেয়ার থেকে, যে অধ্যক্ষের সামনে এই দুদিন ধরে ঘটনাটা ঘটে চলেছে, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে অধ্যক্ষের চেয়ার থেকে এই যে সিদ্ধান্তটা, এটা অনভিপ্রেত। অন্তত আমার যা মনে হয়েছে, আমার যা সংসদীয় রাজনীতির প্রত্যক্ষ অংশগ্রহণের সীমাবদ্ধ অভিজ্ঞতা, তার থেকে আমি বলছি, সময় নিয়ে আমাদের সময়ও একটু বাড়ানো কমানো নিয়ে তো কথাবার্তা হতো, মাঝে মাঝে উত্তেজনা হতো। আমরা তো এরকম হয়েছে, বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে অধিবেশনের দিন সীমা নির্ধারণ করার পরেও বিরোধী দল যখন বিধানসভায় দাঁড়িয়ে সময় বাড়াবার কথা বলেছে, প্রায় সময় আমরা একদিন দুদিন, অন্তত একদিন তো অনেক সময় আমরা বাড়াবার চেষ্টাও করেছি। এবং দ্বিতীয়ত, বিধানসভার ভেতরে আলোচনার সময় বিরোধীদের কথা, বিশেষ করে বিরোধী দলের নেতার যখন কোনো বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করেন, তাতে সময়ের যেটাই সীমাবদ্ধতা থাকুক, এর চাইতে একটু বেশি বললেও তাকে বাধা না দিয়ে তার কথাটা যাতে তিনি বলতে পারেন, সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারেন, তার জন্য তাকে সময় দেওয়াটাই একটা দস্তুর হিসাবে গৃহীত হয়ে আসছে। এটা নিয়ে কেউ বাধা বিপত্তি সৃষ্টি করতেন ঘটনা তা না। বিরোধী দলের বিধায়করা এই সময় একটু বেশি গেলে তারা তাদেরটা অ্যাডজাস্ট করতেন, শাসক দল এই সময়টা পুষিয়ে নিতেন, তাদের যে পাওনাটা সেটা দরকার হলে খানিকটা সারেন্ডার করতেন। এই করে বিধানসভায় একটা বলা যায় স্বাস্থ্যকর পরিবেশ পরিমণ্ডল রক্ষা করেই তর্ক বিতর্ক তার ভিত্তিতে একটা সময় যে সিদ্ধান্ত হতো। কিন্তু এখানে যে ঘটনাটা ঘটলো, এটা মানে একেবারেই অনভিপ্রেত এবং পরিস্থিতি, অর্থাৎ স্পিকার সাহেবের নেওয়া যে অবস্থান, এই পরিস্থিতি বিরোধী দলকে বাধ্য করেছে যে এখানে এই বিধানসভায় তো কথাই বলা যাচ্ছে না, সময় দিতে চাইছে না, কথায় কথায় মাইক বন্ধ করে দিচ্ছে, সেখানে সংখ্যার জোরে দাবিয়ে রাখার চেষ্টা করছে, যার যেমন খুশি কথাবার্তা বলার চেষ্টা করছে, মন্তব্য বিরূপ মন্তব্য করার চেষ্টা করছে। এই সমস্ত বিষয়গুলি স্পিকার সাহেবের দেখা উচিত, কিন্তু তিনি তো কোনো ভূমিকা সেখানে সেভাবে নিচ্ছেন না, বরং তার অবস্থান এদেরকে পরোক্ষে উৎসাহিত করছে। তো এই বিধানসভার ভেতরে গিয়ে তো সেখানে মর্যাদা রক্ষা করে জনগণের প্রতিনিধিত্ব করার জন্য জনগণ যে আমাদের পাঠালো, সেই দায়িত্বটা পালন করাই তো কঠিন হয়ে যাচ্ছে। এবং সামগ্রিকভাবে যে ভূমিকা, তার প্রতিবাদ জানানো দরকার, তার পরিপ্রেক্ষিতে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এবং এটার জন্য তো আমার যা বাইরে থেকে যেটা মনে হচ্ছে, চেয়ারই তো দায়ী। স্পিকার যদি সেখানে সঠিক ভূমিকা নিতেন, তাহলে এই ঘটনাটা ঘটতে পারতো না। এবং এই জায়গাটাতে আমার নিজের যেটা মনে হয়েছে, মুখ্যমন্ত্রীর একটা ভূমিকা সেখানে খুব মানে অ্যাসার্টিভলি নেওয়া উচিত ছিল। কারণ মুখ্যমন্ত্রী তো এই সভার নেতা, শাসক বিরোধী দল সব মিলিয়ে তিনি হচ্ছেন leader of the house. কাজে যখন দেখা যাচ্ছে ঘটনাটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, মুখ্যমন্ত্রী সেখানে দাঁড়িয়ে যদি উভয় পক্ষকে বলতেন, "আপনারা বসুন, এগুলো আমরা নিজেরা বসে ঠিকঠাক করে নেব, আমাদের প্রসিডিউরটা চলতে দিন, আলোচনাটা চলুক", এরকম যদি মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে খুব অ্যাসার্টিভলি বলেন, তাহলে তাকে কেউ অস্বীকার করতো কিনা আমি জানি না। এখন আমি লক্ষ্য করছিলাম, এরকম কোনো অবস্থান তো মুখ্যমন্ত্রী নিয়েছেন, এরকম কোনো সংবাদ বা দৃষ্টান্ত চোখে পড়েনি, পত্রিকাতেও আসেনি। তো সবটা মিলিয়ে আমার নিজের যেটা মনে হয়েছে, এটা হওয়া বাঞ্ছনীয় ছিল না। এই ঘটনাটাকে এরকম জায়গায় ঠেলে দেওয়া, হ্যাঁ, এটা ঠিক হয়নি। এটা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে অস্বাস্থ্যকর।
এই যে ঘটনাটা ঘটলো বিধানসভায় এবং যেটা নিয়ে আমরা এখন কথা বললাম, তার কারণটা কি? পেছনে কি কারণ রয়েছে?
হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা আমিও যে ভাবিনি ঘটনা তা না। এটা তো ঠিক যে বিধানসভায় আমরা যখন ছিলাম বিরোধী দলে 18-র পরে, তখনই আমরা লক্ষ্য করেছি যে একটা সময়ের পর থেকেই বিরোধীদেরকে কথাবার্তা বলতে দেওয়ার ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা সৃষ্টি করার চেষ্টা হয়েছে। মাইক বন্ধ করে দেওয়া, সময় কেটে দেওয়া, প্রসঙ্গান্তরে চলে যাওয়া, বিষয়বস্তু শেষ না হওয়ার আগেই অন্য বিষয়ে চলে যাওয়া, এগুলো আমরা তখনও লক্ষ্য করেছি। এটা দেখা যাচ্ছে ক্রমে ক্রমে দিনে দিনে বাড়ছে। এবং এই যে ঘটনা বললেন, এই সবটা মিলে আমার নিজের যে ধারণা, এটা শাসক দলের ক্রমবর্ধমান যে বিচ্ছিন্নতা, জনগণের যে তাদের উপর মানে আস্থায় টান ধরেছে এবং তারাও যে জনগণের উপর আস্থা এবং বিশ্বাস রাখতে পারছে না, তার থেকে তাদের মধ্যে যে একদিক থেকে হতাশা, আরেক দিক থেকে ভীতি, এটা যে তৈরি হয়েছে এবং এক্ষেত্রে এই সরকারকে জনবিরোধী যে ভূমিকা একের পর এক তারা পার্সু করার চেষ্টা করছে, এগুলি যে আনমাস্ক করছে publicly, outside the assembly এবং ইনসাইড the assembly. কাজে এই জায়গাটাতে ভীত হয়ে নিজেদের দুর্বলতা ঢাকবার জন্যে বিরোধী দলের কণ্ঠস্বরকে স্তব্ধ করার চেষ্টা করছে। এটা অগণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক মানে মনোভাবের বহিঃপ্রকাশ, এটা শক্তি না, এটা দুর্বলতার লক্ষণ। এবং এটা আমরা তো লক্ষ্য করেছি, 29শে জানুয়ারি আগরতলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রাজ্য সম্মেলন উপলক্ষে জনসভার যে মাঠ চাওয়া হলো, বিবেকানন্দ ময়দান, দেওয়া হলো না। উমাকান্ত স্কুলের ময়দান, এমন না যে উমাকান্ত স্কুলের ময়দানে পলিটিক্যাল র‍্যালি হয় না বা হয়নি, এটাও দেওয়া হলো না। শেষ পর্যন্ত রাজপথে করার সিদ্ধান্ত, এটাকেও ছোট করার জন্যে সংখ্যা বেঁধে দেওয়ার চেষ্টা করেছে পুলিশকে পাঠিয়ে। এই যে ঘটনাগুলো, এটা করে দেখা গেল জনগণের যে মানে রোষ, ক্ষোভ, বিক্ষোভ, এটাকে অবদমিত করতে পারেনি। তার বহিঃপ্রকাশ ঘটেছে নানাভাবে। এই সভায় জমায়েতে যাতে মানুষ অংশগ্রহণ করতে না পারে, তার জন্য বাধা সৃষ্টি করে, গাড়ি বন্ধ, তারপরে এরপরেও যারা গাড়ি করে এসেছেন শহরে ঢুকতে পারছে না, নানা ধরনের সরকারি কর্মসূচি ইত্যাদি দিয়ে যারা মিছিল টিছিল করে ঢুকবার চেষ্টা করছেন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা, এই সমস্ত ঘটনা। তো তার পরিপ্রেক্ষিতে তারা কাউন্টার অফেন্সিভে যাওয়ার জন্য তারা একটা মিটিং ডাকলো, আমরা দেখলাম সঙ্গে সঙ্গেই করার কথা ছিল, পরবর্তী সময় করেছেন তাদের সর্বভারতীয় সভাপতির উপস্থিতিতে। এটা তো এমন হই হুল্লোড়ি করে করলো যে এটা মনে হচ্ছিল যেন বিধানসভার নির্বাচন বোধহয় চলে এসছে। পার্টি, সরকার সমস্ত শক্তিকে নিয়ে নেমেছেন এবং মুখ্যমন্ত্রী থেকে শুরু করে কেউ বসেছিলেন না। এবং তাদের হয়ে যারা কথাবার্তা বলেন প্রচার মাধ্যম, তারাও এমন একটা মানে আবহ তৈরি করার চেষ্টা করেছেন যে মানে আগরতলায় মানে জনজোয়ারে ভেসে যাবে। কিন্তু আমরা যেটা দেখলাম, এটা তো বিবেকানন্দ ময়দান, এই মাটিতে তারা ভরাতে পারলেন না। এবং মানুষ তো মিটিং শুনবার জন্য যায়নি, মুখ দেখাবার জন্য গেছেন, একদিকে ঢুকেছেন, আরেকদিকে বেরিয়ে গেছেন। তাদের যে প্রধান বক্তা, উনি যখন কথা বলার চেষ্টা করছেন, মাঠ তো অর্ধেকের চেয়ে তো কমে গেছে। এই ভলান্টিয়ার দাঁড় করিয়ে লোককে আটকে রাখতে পারছেন না। তো এই যে ঘটনা, এই সবটা মিলিয়ে তারা উপলব্ধি করতে পারছেন যে না, 23-এর নির্বাচনের ফল, প্রাপ্ত ভোটের মানে সংখ্যা, আসন সংখ্যা তিপ্রা মথা বাঁচিয়েছে। তিপ্রা মথা তো চিরদিন বাঁচাবে না। তিপ্রা মথারও তো অস্তিত্বের টান ধরছে, তাদের র‍্যাঙ্ক অ্যান্ড ফাইলের মধ্যেও তো প্রশ্ন তৈরি হয়েছে। তারাও তো এখন জিজ্ঞাসা করছেন যে বিজেপির বিরুদ্ধে কথা বলে এখন বিজেপি মন্ত্রিসভায় ঢুকে সেখানে একজন পূর্ণমন্ত্রী, আরেকজন অর্ধেক মন্ত্রীর দপ্তর সেভাবে দেওয়া হলো না, এডিসিটাকেই শুকিয়ে মারার চেষ্টা হচ্ছে, জবাব নাই তো কিছু। ফলে এই যে পরিস্থিতি, এতে একদিকে বিজেপি আর একদিকে মথা, উভয়কেই হতাশ করছে। তারা তো একে অপরের সঙ্গে মানে হাত ধরাধরি করেই চলবার চেষ্টা করছে। এই সবটা মিলিয়ে বিধানসভায় যে ঘটনা ঘটলো, আমার মনে হয় যে এটার প্রতিফলন, এটা দুর্বলতার লক্ষণ, শক্তি না, বিচ্ছিন্নতার লক্ষণ। এবং এটা বাড়বে, আরও বাড়তে বাধ্য, কারণ এরা তো জনস্বার্থবাহী সেই ধরনের কোনো কর্মসূচি যে নিচ্ছে ঘটনা তা না। দুর্নীতি, প্রশাসন, এটা সরকার এবং এডিসি উভয় ক্ষেত্রেই হচ্ছে এবং একের পর এক তথ্য দিয়ে বেকার সমস্যা বাড়ছে। মানে আপনার স্বাভাবিক নিয়মে নিয়মিত নিয়োগও হচ্ছে না, চুক্তির ভিত্তিতে, তাও বেতন ঠিক মতো পাচ্ছে না। তো কাজ কোথায়? এই যে পরিস্থিতি চলছে, তাতে মানুষের খুব বিক্ষোভ বাড়বে। শুধু বক্তৃতা আর বিজ্ঞাপন দিয়ে তো ক্ষুধা নিবৃত্ত করা যাবে না, এবং মানুষ তো এটা মেনেও নেবেন না। আর ত্রিপুরার মতো রাজ্যে কেন মেনে নেবেন? যারা সামন্ততন্ত্রের বিরুদ্ধে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে লড়াই করে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে করতে এটা নূতন পরিমণ্ডল ত্রিপুরা রাজ্যে তৈরি করে এটা ভিন্ন পথে ত্রিপুরাকে নিয়ে যাওয়ার চেষ্টা করার ক্ষেত্রে এই ত্রিপুরার মানুষ উপজাতি অনুপজাতি নির্বিশেষে গুরুত্বপূর্ণ দিগদর্শকের ভূমিকা নিয়েছেন। সেই মানুষকে তো যেমন খুশি তেমন, যা খুশি তা বলে দাবিয়ে রাখা যাবে, যদি বর্তমান শাসকদের মধ্যে কেউ কেউ ভেবে থাকেন, তাহলে তারা ভুল করছেন।